উপদেষ্টারা অনেকেই হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে লিয়াজু করে ফেলেছে, তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবতেছে।
সেফ এক্সিট যে বিষয়টি এখন সবার মুখে মুখে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা সেফ এক্সিটের কথা ভাবছে। এনসিপি নেতা নাহিদ ইসলামের এমন মন্তব্যে আলোচনার জন্ম দেয়।
উপদেষ্টারা খুব নিশ্চিতভাবে জানি আমাদের কারো কোনো সেফ এক্সিটের প্রয়োজন নাই।
কিন্তু এত সব আলোচনার ভিড়ে অনেকের মনে প্রশ্ন উঠেছে, এই সেফ এক্সিট বিষয়টা কি? বাংলাদেশের রাজনীতিতে এই প্রসঙ্গ কিভাবে এলো? সাধারণভাবে সেফ এক্সিট বলতে কোনো স্থান থেকে নিরাপদে প্রস্থান বা চলে যাওয়াকে বোঝায়। তবে রাজনীতির ক্ষেত্রে বিষয়টা আরেকটু জটিল।
আমি একদম কোনো এক্সিট খুঁজছি না।
যেমন নানা অভিযোগে অভিযুক্ত ব্যক্তিকে জবাবদিহিতার বাহিরে রেখে নিরাপদে প্রস্থানের সুযোগ করে দেওয়াকে সেফ এক্সিট বোঝায়। সেফ এক্সিট কথাটা এভাবে আলোচনায় প্রথমবারের মতো এলেও 1975, 2009 এবং 2024 সালে রাজনৈতিক পট পরিবর্তনে অন্তত তিনবার বাংলাদেশে সেফ এক্সিটের ঘটনা ঘটেছে।
ভাই, আমার ছেলে মেয়ে সবই দেশে, আমি একা যাইয়া কি করব?
প্রথমেই চলে আসে ১/১১ সরকারের কথা। এক্সিট শব্দটি প্রথম আলোচনায় এসেছিল 2007 সালে দায়িত্ব নেওয়া ১/১১-র তত্ত্বাবধায়ক সরকারের আমলে। তত্ত্বাবধায়ক সরকার দায়িত্ব নেওয়ার পর সে সময় আমূল পরিবর্তনের কথা বলা হয়। 2008 সালে নির্বাচনের পর নবনির্বাচিত সরকারের হাতে দায়িত্ব তুলে দিয়ে দেশ ত্যাগ করেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ফখরুদ্দীন আহমেদ ও সেনাপ্রধান মইন ইউ আহমেদ। এরপর আসে 1975 সালের কথা। তবে সেফ এক্সিটের প্রথম ঘটনাটি বাংলাদেশে ঘটে 1975 সালে। পরিবারের 18 জন সদস্য সহ তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে হত্যার পর অভিযুক্ত সেনা সদস্যদের রক্ষার জন্য ইনডিমিনিটি অধ্যাদেশ জারি করা হয়। ঘটনার 21 বছর পর 1996 সালে আওয়ামী লীগ ক্ষমতা এলে প্রথমবারের মতো অভিযুক্তদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। এরপর সর্বশেষ 5ই আগস্ট 2024 সেফ এক্সিটের শেষ ঘটনাটি ঘটে 2024 সালের 5ই আগস্ট। সেদিন গণ অভ্যুত্থানের মুখে দেশ ছাড়েন পতিত আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গণ অভ্যুত্থানে অংশ নেওয়া আন্দোলনকারীদের উপর গুলি চালানোর নির্দেশদাতা হওয়া সত্ত্বেও তাকে দেশ থেকে পালানোর সুযোগ করে দেওয়া হয়। প্রশ্ন আসছে, সেফ এক্সিট কেন দেওয়া হয়? বিশ্লেষকরা বলছেন, মূলত জটিল পরিস্থিতি আরও জটিল যেন না হয়, তাই সমঝোতার মাধ্যমে সেফ এক্সিটের দিকে আগানো হয়। আর এর মাধ্যমে সাধারণত দুই পক্ষই লাভজনক অবস্থানে থাকে।
কোথায় সেফ এক্সিট নিবে? পৃথিবীতে সেফ এক্সিট নেওয়ার একটাই জায়গা, সেটা হচ্ছে মৃত্যু।
তানজিলুর রহমান তুষার, বৈশাখী সংবাদ, ঢাকা।
সেফ এক্সিটের ব্যাপারে আর কি বলবো ভাই, প্রত্যেকটা উপদেষ্টাই তো বিদেশি নাগরিক।